প্রিয় দর্শক, আপনারা জানেন নিউ ইয়র্ক স্টেটের হোম কেয়ার সার্ভিস নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা তুঙ্গে এখন কমিউনিটি সর্বত্র এই বিষয়ে আলোচনা, কারণ এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কমিউনিটির জন্য। গত কয়েক বছর যাবৎ এই হোম কেয়ার সার্ভিসটি আমাদের কমিউনিটির একটি অত্যন্ত ইন্টিগ্রাল পার্ট হিসেবে দেখা দিয়েছে এবং এই হোম কেয়ার সার্ভিস, যেটাকে আমরা এখন CDPAP বলে থাকি, এটির অগ্রদূত হচ্ছেন ডক্টর স্যার Abu Zafar Mahmood, যিনি আপনার অনেকেরই হয়তো মনে আছে সেই সময়কার কয়েক বছর আগের পত্রিকার একটা বিজ্ঞাপন, বেশ চমকপ্রদ বিজ্ঞাপন ছিল হাত উঠিয়ে, এবং তার মাধ্যমে উনি যে মার্কেটিং, আমাদের কমিউনিটিতে যে মার্কেটিংয়ের নতুন স্ট্র্যাটেজি এবং হোম কেয়ার সেবা, অনেকের এটা ধারণাই ছিল না যে হোম কেয়ার জিনিসটা যে এইভাবে হতে পারে, আর সেই হোম কেয়ার সিস্টেমটাকে উনি আবু জাফর মাহমুদ আজকে অনেকটা সামনে নিয়ে এসেছেন। আমাদের কমিউনিটিতে অনেক হোম কেয়ার ব্যবসায়ী এখন অনেক হোম কেয়ার সেবা পাচ্ছেন, হাজার হাজার মানুষ, অনেকের এস্টিমেট অনুযায়ী প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশি নিউ ইয়র্ক সিটিতে হোম কেয়ার সেবা নিয়ে থাকেন, হোম কেয়ার সেবা দিচ্ছেন এই CDPAP কর্মসূচির আওতায়। তো এই CDPAP কর্মসূচি বর্তমানে বেশ আলোচনায় এসেছে, একটু আগে আপনাদের বললাম। তবে এই কর্মসূচিটি নিয়ে, বিশেষ করে CDPAP নিয়ে, বাংলা সিডিপ্যাপের স্বত্বাধিকারী সিইও প্রধান নির্বাহী আবু জাফর মাহমুদ বেশ দেন দরবার করেছেন, লবিং করেছেন। একটি লবিংয়ে আমি ওনার সাথেও ছিলাম এবং উনি এই এই বিষয়টা যাতে আমাদের কমিউনিটিতে থাকে এবং যেভাবে এতদিন সেবা পেয়ে আসছিল সেই চেষ্টাটি উনি করেছেন। তো এখন যে অবস্থাটি দাঁড়িয়েছে, সর্বশেষ অবস্থাটা ওনার জানার, ওনার কাছে জানতে এসেছি। আরেকটা বিষয় যেটি বলার চেষ্টা করি সেটা হচ্ছে যে আগামী আঠাশে মার্চের মধ্যে এতদিন ধরে যে হোম কেয়ার প্রতিষ্ঠানগুলো সেবা প্রদান করতো কমিউনিটিতে, তাদের কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে স্টেটের ঘোষণা অনুযায়ী। তবে আরেকটি কোম্পানিকে দেওয়া হয়েছে যেটি অনেকটা কোনো রকম বিডিং, কোনো রকম কন্ট্রাক্টের, কোনো রকম ফর্মাল ইনভাইটেশন ছাড়াই একটা কোম্পানিকে গভর্নর হোকুল পিপিএলকে দিয়েছেন। পিপিএল এর সক্ষমতা কিংবা পিপিএল এর মাধ্যমে এত বেশি মানুষকে হোম কেয়ার সেবায় সংযুক্ত করা যাবে কি না এই নিয়েও সন্দেহ দেখা দিয়েছে যদিও, কিন্তু স্টেটের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে যে CDPAP অব্যাহত থাকবে, তবে ডিফারেন্ট প্রোভাইডারের মাধ্যমে। তো এবং এর পাশাপাশি আরেকটি ব্যাপারও কমিটিতে আলোচনা এসেছে, সেটি হচ্ছে যে পিসিএ সার্ভিস। এই পিসিএ সার্ভিস এবং CDPAP সার্ভিস, এই দুটির পার্থক্য এবং সিডিপ্যাপের বর্তমান অবস্থান সম্পর্কে আমরা আজকে কথা বলতে এসেছি। বাংলা সিডিপ্যাপের যিনি প্রতিষ্ঠাতা, আমাদের কমিউনিটিতে হোম কেয়ার এই সেবা ঘরে বসে বাবা মা আত্মীয় স্বজনকে সেবা দেওয়া যায়, এটা যিনি শুরু করেছিলেন প্রথম থেকেই, সেই বাংলা সিডিপ্যাপের জনাব আবু জাফর মাহমুদের কাছে আমি। কেমন আছেন আবু জাফর মাহমুদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। CDPAP সার্ভিস বা হোম কেয়ার, এই কেয়ার সেবা, এই সেবা আমি, নাজমুল ভাই, আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি, আমরা আমাদের পরিবার সমাজ থেকেই এই সেবাটা দেখে এসেছি। এই জন্ম মুহূর্তে যখন মায়ের পেট থেকে পড়েছি তখন মা নন, খালা, ফুফু অথবা কোনো প্রতিবেশী কোলে নিয়েছেন। এই সেবা এভাবে দিয়ে আমার আমাদের জীবনের শুরু। আমরা এভাবে সেবার সাথে পরিচিত এবং এই জন্য কোনো বিনিময় ছিল না, ভালোবাসা এবং দোয়া ছাড়া। আর এটা সঙ্গে নিয়েই আমরা আমেরিকায় এসেছি। We are American now.
Hmm
American সমাজে আমাদের কিছু কন্ট্রিবিউশনের কমিটমেন্ট আছে।
হুম
আমার যে কমিটমেন্ট, আমি সেটার কথাটা আগে জানাতে চাই, তাইলে আমার কথাটা বোঝা সহজ হবে। এটা হচ্ছে এই রাষ্ট্র আমাদের রাষ্ট্র, রাষ্ট্রকে ভালোবাসা, রাষ্ট্রের জনগণকে ভালোবাসা, এটা আমাদের দায়িত্ব। আমরা এটা শিখে এসেছি। আমরা ছোটবেলাতেই শিখেছি হাই স্কুল জীবনে, হুব্বুল ওয়াতান মিনাল ইমান। এই আমেরিকা এখন আমাদের দেশ, আমেরিকার জনগণ এবং আমেরিকাকে ভালোবাসা, এটা আমাদের দায়িত্ব, এটা আমরা শিখেছি। এই কেয়ারিংটা ছাড়া কোনো কোনো কেয়ার হয় না। কেয়ারিংটা কি? কেয়ারিং হচ্ছে ভালোবাসা। এই দরদ এবং ভালোবাসা, মায়া, এটা ছাড়া যে কেয়ার ব্যবসা, ওটারই আজকে আমরা শিকার হয়েছি। এখানে হোম কেয়ার এটাকে এটাকে ব্যবসা রূপে দেখা হয়, আর আমরা জন্মেই শিখেছি কেয়ারটা হচ্ছে ভালোবাসা। তো সুতরাং আমি যাদের কাছ থেকে শিখেছি, এই বাংলাদেশের মানুষটা, তাদের সবার কাছে আমি ঋণী। তারা আমাকে শিক্ষা দিয়েছেন, ভালো ব্যবহার দেওয়া শিখেছেন, ভালো পোশাক পরা শিখিয়েছেন, সব কিছু তারা। সেখান থেকে এসে আমি যেন ওটা ভুলে না যাই, এজন্য ওটাকে শুদ্ধই এই কেয়ারটা জ্যাকসন হাইটের সেভেন্টি থার্ড স্ট্রিটে অফিস করে আমি উনিশ বছর আগে যে চালু করেছি, সেই কথাটাই আপনি মনে করে দিলেন। আমি এই যে H H A training, P C A training, এটাও আমিই চালু করেছি। আমি বসে ক্লাস করাতাম, টিচার আসতো, আমি ওদের এক্সপ্লেন করে দিতাম, সব ব্যবস্থাগুলো করে করে এসেছি। এতে করে ও দেশের মতো করে যেভাবে আমি মায়া পেয়ে এসেছি, যেভাবে অন্যদেরকে মায়া দিতাম, এভাবে এখানে আমার জাতির যে মানুষজনগুলো, আমি ছাড়া তখন তো আর কেউ ছিল না, এদের জন্য এই কাজ করতে গিয়ে তখন আমার নিজের মধ্যেই আমার মায়া ওদের প্রতি এটা বেড়ে যায়। আমার কাছে সবসময় মনে হচ্ছে সবগুলো মানুষ সহদ্দু, আমি একটা পরিবার। সেভাবে আমাদের বাবা মারা যারা আসে তাদের জন্য কে হলে ভালো হয়, কার সেবা হলে ভালো হয়, এটা তখন আমি ঠিকঠাক করে দিতাম, কারণ এজেন্সির কাজ, তখন CDPAP ছিল না।
এবং এর পরবর্তীতে প্রায় সাত আট বছর পরে যখন অন্যান্যরাও আমাদের সমাজে আরও আসলো, আমি খুশি হলাম, কারণ একা সবাইকে সেবা দেওয়া সম্ভব নয়, কাজে আমরা বেশি বেশি মানুষের বেশি বেশি সেবা দিব। করতে করতে কিন্তু দেখা গেল যে তারা যেভাবে দিচ্ছেন তারা তাদের মতো দিচ্ছেন, মানুষ গ্রহণ করছে। কিন্তু আমরা সবাই যদি এটা করতে পারি যে আমরা আমাদের পরিবারের, এই বৃহৎ পরিবারের মানুষদের কল্যাণের দিকটা আগে যদি বিবেচনা করি, তাহলে আমার সেখানে লাভও আছে, আমার সেখানে ভালো লাগাও আছে। এই ব্যাপারটাকে মাথায় রাখতে আমার কোনো লোকসান নাই। সেদিক থেকে আজকে যখন সিডিপ্যাপটাকে পিপিএল এর কাছে এভাবে এটা বিক্রি করে দেয়া বা বন্ধক দেয়া, যেটা এটা একটা অমানবিক ব্যাপার। কারণ হচ্ছে আমরা প্রায় সাতশো CDPAP agency নিউ ইয়র্ক স্টেটে আছি, দশ বছর ধরে অভিজ্ঞতা, প্রত্যেকে ভালো করুক কম ভালো করুক, কিন্তু মন্দ করেছে এই জাতীয় কোনো অভিযোগ স্টেটে নাই। সেই অবস্থায় আমাদেরকে যে তখন যে আপনি আপনার লাইসেন্স দিয়েছেন অথবা এফআই দিয়েছেন, আপনারা এটা আমাদের কাছ থেকে কেড়ে নিলেন এবং একজনকে দিলেন, কারো বিটও করলেন না, মানে আপনাদের পক্ষপাতিত্বে। Governor, speaker of the house এবং হাউসের লিডার, আপনারা কিছু ক্ষমতাবান মানুষ এই কাজটি করলেন এবং এই হাউস দুটোর সদস্যদেরকে বিভিন্ন প্রজেক্ট দিয়ে আপনারা বাগিয়ে নিলেন। আমরা এতটি বছর ধরে আমাদের এই গ্রাসরুটে যে সেবাগুলো দিয়ে আসছি, এই মানুষগুলোকে চিনে এদের ঘর বাড়িতে গিয়ে এদের সাথে কথা বলে কার কি প্রয়োজন সেটা নির্দিষ্ট করে কে তাকে ভালো সেবা দিতে পারবে এটা তার কাছ থেকে জেনে আমরা এই সেবাগুলোর ব্যবস্থা করে আসছি। এই দশটা বছর অভিজ্ঞতায় কোথায় এই নিউ ইয়র্ক সিটিতে এবং স্টেটে কারা সেবাগুলো দেয়? পরিবারের লোক, প্রতিবেশী, আপনজন, এর চেয়ে বেশি হলে যাকে চেনা যায়, অর্থাৎ যিনি কেয়ারটা নিচ্ছেন তিনি তার কেয়ারটেকারটাকে, কেয়ার গিভারটা নিজে নির্বাচন করেছেন তার পছন্দসই, আর তার পছন্দসই ওই ব্যবস্থাটা আপনি রাখছেন না। না রেখে আপনি যখন ওই একতরফা একটা বিলিয়নিয়ারকে দিয়ে আপনারা একটা করছেন, ওই যে কি নাম ব্রঙ্কসে বিশাল এক স্টেডিয়াম পড়ে আছে ওটা মেরামতের জন্য, তারপরে বিল্ডিং কনস্ট্রাকশন করে আরো বিল্ডিং বানাবেন এই ব্যবসায়ীদের জন্য। আজকে কেয়ারিংটাকে কেয়ার করলেন না। এই যে মানুষ মানুষকে যে কেয়ার করে, যত্ন নেয়, এই গভর্নর আপনি কি কোনোদিন বৃদ্ধ হবেন না? এই ইলেক্টেড অফিসিয়ালস আপনারা কোনোদিন বৃদ্ধ হবেন না? আপনারা কোনোদিন অ্যাক্সিডেন্ট করবেন না? অসুস্থ হবেন না? যেহেতু আপনারা পরিবার ভালোবাসেন না, পারিবারিক জীবন ভালোবাসেন না। এই কারণে পরিবার পরিবারকে যে সেবা করে, এতে কি ভালো, এতে বাড়তি কি ভালো, এটার দিকে আপনাদের কোনো মনোযোগ নাই। কিন্তু আমরা যারা গ্রাসরুটের মানুষ, কম আয়ের মানুষ, মধ্যবিত্ত মানুষ, বিভিন্ন কমিউনিটির, এক কমিউনিটি শুধু বাংলাদেশি কমিউনিটি নয়, প্রত্যেকটা কমিউনিটির দিকে আপনারা তাকান যারা সারা পৃথিবী থেকে এসছে, এই সমস্ত কমিউনিটিতে বৃদ্ধ মানুষরা তার মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না, অন্য কোনো ভাষার কথা বুঝে না। তারা তাদের পছন্দসই এই কেয়ার গিভার নিয়ে যে সেবাটা করছে, এর মতো উত্তম সেবা আর হয় না। এই জন্যই আমেরিকা গ্রেট, এই জন্যই নিউ ইয়র্ক গ্রেট। আমরা সেই নিউ ইয়র্কে আছি, সেই আমেরিকায় আছি, আর আপনারা সে নিউ ইয়র্কের মর্যাদাটাকে ভুলুণ্ঠিত করে কেবলমাত্র টাকা আর কিসের মধ্যে আপনাদের ধ্যান জ্ঞান গেছে, এখানে আপনাদের কোনো মানবিকতা নাই। এই কার
কিন্তু কিন্তু নিউ ইয়র্ক স্টেট তো বলছে জাফর ভাই যে তারা সিডিপ্যাপটা অব্যাহত রাখতেছে, এতদিন যে সেবা ছিল সেই সেবাই তারা পাবে। কিন্তু বলা হচ্ছে যে এতদিন যে কোম্পানিগুলো দিত, আপনাদের মতো কোম্পানিগুলো যারা দিত কমিউনিটিতে, তাদের পরিবর্তে মাত্র একটা কোম্পানিকে দেওয়া হতো। বাস্তব পরিস্থিতি যে বিষয়টা এখন আলোচিত হচ্ছে যে একটা কোম্পানির পক্ষে এত এই ওয়াইড রেঞ্জিং সার্ভিস দেওয়া সম্ভব কিনা।
আসুন আমরা যারা ভুক্তভোগী এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আপনি গভর্নর অথবা আপনারা লিডার্সরা যে কয়জন ক্ষমতাবান, এই সাতশো, আমরাও আপনাদের এই এই নিউ ইয়র্কের বসবাসকারী মানুষ, আমরাও আপনাকে আপনাদেরকে সবাইকে ভোট দিয়েছি, আমরা একই পার্টিরই মানুষ। আমাদেরকে যেখানে আপনারা কেয়ার করেন না, আপনারা গ্রাসরুটের এই বাবা মা অন্যান্য যে আছে, যে তার চেহারা আপনার মতো নয়, আপনার গালের মতো রং নয়, আপনি তাকে ভালোবাসবেন, how could we believe you? এই সাতশো জন এই যে ক্ষুদ্র ব্যবসায়ী, আপনি এই ক্ষুদ্র ব্যবসায়ীদের জিজ্ঞাসা করলেন না, মনে করেন এক একজনের hundred thousand, two hundred thousand এভাবে করে তাদের যে গুডউইল আছে, ইয়া সরি মিলিয়ন ডলার্সের গুডউইল আছে, এই প্রতিষ্ঠান যখন থাকবে না তাদের ওই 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 গুডউইলটা তো চলে গেল, তাকে আবার নতুন করে গড়ে উঠতে হবে। আজকে আমার যে বয়স, এই বয়সে এসে আমি নতুন করে ব্যবসা করতে পারবো? একইভাবে কারোর প্রতি আপনার মায়া নেই, আমরা আপনার দলের লোক, আমরা আপনাকে ভোট দিয়েছি, আমরা এই সমাজে বসবাস করি, আবার যখন ভোটের জন্য আসবেন আমাদের কাছে আসবেন, এটাতে যখন আপনি কেয়ার করেন নাই, আপনি ওদেরকে দিয়ে একই কথা রাখবেন? We cannot believe you. আপনি চিট করবেন আমাদের সাথে, এই গোটা সমাজের সাথে। এখন আসুন আজকে এটার পরিস্থিতিটা কোথায় আছে। প্রথম থেকে বলে এসছেন যে আপনার এই তিরিশে মার্চের মধ্যেই আমাদেরকে সরে যেতে হবে পিপিএল এর কাছে, প্রত্যেকটা ক্লায়েন্টকে চলে যেতে হবে ওখানে।
কেউ আপনাদেরকে চেনে পিপিএল কি? পিপিএল কি এটার কোনো ভালো ব্যবস্থাপনা জানে? New York is New York. New ইয়র্কের প্রত্যেকটা কিছুর ব্যবস্থাপনা প্রত্যেকটা স্টেটের চাইতে উন্নত। আর নিউ ইয়র্কের যে জনগণ, জনশক্তি, এটাতে যত দেশের মানুষজন, যত ভাষাভাষী মানুষজন, যত সুন্দরভাবে বসবাস করে অন্য কোথাও নাই। কিন্তু এখানে এসে আপনারা তাদের সাথে মিশতেও পারেন নাই। আপনাদের মিশবার জন্য আরো শত বছর লাগবে। এর মধ্যে এসে আপনারা কত এই পর্যন্ত হাজার চল্লিশে লোক নিছেন, তাও কিভাবে নিছেন? আপনাদেরকে ভালোবাসে, পছন্দ করে, আপনাদেরকে জানে, আপনাদের ব্যাপারে অভিজ্ঞতা আছে না? আপনারা এমএলটিসি গুলোকে বেশি করে মুনাফা দিয়ে, বেশি করে কমিশন দিয়ে আপনারা সেখানে তাদেরকে দিয়ে আজকে আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে বাধ্য করছেন। এটি অন্যায়। স্টেটের আপনারা দায়িত্বে আছেন, স্টেটের যে অ্যাপারেটাসগুলো আছে, মেশিনারি আছে, মেকানিজম আছে, তাদেরকে দিয়ে চিঠি দেওয়াচ্ছেন প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে, তোমাদের পিপিএল এ যাইতে হবে, নাহলে সার্ভিস থাকবে না। এটা কিভাবে আপনি বলেন? সাধারণত এই কি CDPAP, CDPAP এজেন্সির ইচ্ছা অনুযায়ী চলে না। CDPAP চলে সি, যিনি কনজিউমার, তার ইচ্ছা মতে, তার পছন্দ মতে। আপনি কোন কনজিউমারকে জিজ্ঞাসা করছেন, do you like P P L, do you know P P L? কিছু জিজ্ঞাসা করছে না। হ্যাঁ, আপনাকে ইলেক্টেড কারা করছে? আমরা করে তো ভুল করেছি, এটা আপনার চলে না। এই কারণে আপনারা সাকসেসফুল হন নাই। এখনো পর্যন্ত চল্লিশ হাজারের মতো নিয়েছেন, দুই লক্ষ আশি হাজারের উপরে নিতে হবে। তাহলে আপনারা পারছেন না। যখন পারছেন না, ইলেক্টেড অফিসিয়াল আরো যারা সেনেট এবং ইয়েতে আছে, অ্যাসেম্বলিতে আছে, তারা আপনাদেরকে অনুরোধ করেছে, বিল উত্থাপন করেছে, আপনারা সেটাও মানছেন না। আপনারা কত ক্ষমতাবান? এই নিউ ইয়র্ক স্টেট পুরোটার কি মালিক আপনারা, নাকি সারা আমেরিকার মালিক ভাবেন আপনাদেরকে? এই অবস্থায় আপনারা আমরা ভাই একই জায়গায় আছি, আমরা সমাজে আছি, আপনারাও আছেন। এই অবস্থায় একটা নেগোসিয়েশনে আসেন। এই যে কিছুদিন আগে আমরা আলবেনিতে গেলাম, আমাদের কোয়ালিশন কাদের, এটা হচ্ছে যারা CDPAP অর্গানাইজেশন করি, তাদের মধ্যে আমার সুযোগ হয়েছিল দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া মিলে আপনার পুরো এশিয়ার এশিয়ান যতগুলো এজেন্সি আছে, এশিয়ান আমেরিকান, তাদের পক্ষ থেকে রিপ্রেজেন্ট করেছে বাংলা CDPAP সার্ভিস। আমার বাসে করে তারপরে গাড়িতে করে যে লোকজনরা গেছে, আমাদের সবার মাথার হেড একরকম এক কালারেরই ছিল। আমরা যারা গেছি তাদের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে হচ্ছে মহিলা। এদেরকে একইভাবে দেখে এই প্রথম গভর্নর হাউস সেদিন আরেকটা নতুন অভিজ্ঞতা পেল যে আমরা যারা এসছি আমরা কি বলতে চাই। ওখানে প্রেস কনফারেন্স যখন হয়, এই প্রেস কনফারেন্সে সবার বক্তব্যের পরে তখন বাংলা সিডিপ্যাপের এই আমাকেই তখন সর্বশেষ কনক্লুডিং বক্তৃতা দিয়েছে তারা। আমি একই কথাগুলো তখন ওখানে বলেছি। পাশাপাশি সাততলা বিল্ডিংয়ের ছয়তলা, পাঁচতলা, চারতলা, তিনতলা, দুইতলা, প্রত্যেকটা তলায় তলায় আমরা ওই রুমগুলোতে গেছি। আমরা আমাদের কথা বলেছি, আমরা এই বিলের সমর্থন দিতে এসেছি। আমরা গুস্টাভো রিভেরার যে বিলটা এনেছে, এটা হচ্ছে একটা নেগোসিয়েশনের। তোমরা যখন পারছো না, এতগুলো লোক এই সময় আনতে পারছো না, সেবাটা তো লাগবে প্রতিদিন প্রতি মুহূর্তের, তাইলে অন্তত পক্ষে আরো একটা বছর সময় দাও,
এক্সটেনশন,
এক্সটেনশন। তো এটার সমর্থন জানাতে আমরা গেছি। কেন গেছি? দেখো, আমাদের সাথে তোমাদের যুদ্ধের সম্পর্ক না, শত্রুতা না, আমরা বেঁচে থাকতে চাই, আর তোমাদের মতো ভালো নেতৃত্ব এখানে থাকুক এটাও চাই। তাহলে নেতৃত্বটা কখন ভালো? যখন নেতৃত্ব কথা শুনে, সমঝোতায় আসে।
সমঝোতা আসে।
তো সমঝোতাও মানবা না। স্পিকার, আপনি সারা জীবন স্পিকার থাকতে পারবেন না। নেক্সট টাইমের ইলেকশন আসুক, আমরাও আছি এই ব্রঙ্কসে, আপনার কনস্টিটুয়েন্সি, আমরাও আছি ওখানে। দেখেন আপনারা এখন নেগোসিয়েশনে আসুন।
তা আপনার আপনার কি মন আপনার কি মনে হয়েছে স্পিকারই বাধা?
তবে স্পিকার প্রধান বাধা এখন, এই স্পিকার প্রধান বাধা আপনার ইয়ের আমাদের গভর্নর সহ একসাথে ছিলেন, গভর্নর এখন একটা যুক্তিতে আসছেন, তিনি চাচ্ছেন একটা নেগোসিয়েটেবল একটা প্রপোজাল আনতে।
স্পিকারই প্রধান বাধা। আপনার কি মনে হয় যে আগামী যে কয়েকটা দিন বাকি আছে এর ভিতরে যে আপনার যে দাবিটা জোরালোভাবে তুলেছেন এক্সটেনশন, আপনারা এখন পিপিএল কে বাদ দিতে চাচ্ছেন না, আপনারা পিপিএল কে এক্সটেনশন করতে বলতেছেন, ট্রান্সফরমেশনটাকে, ট্রান্স যে
ট্রান্সফরমেশনের জন্য সেও উপযুক্ত হোক, আমরাও একটু সময় সুযোগ করে লোকজনগুলোকে তৈরি করে দিতে পারি, সেবাটা যাতে কন্টিনিউ থাকে, এটাই এটা এখন মূল।
হ্যাঁ, তার সেবাটা যাতে কন্টিনিউ, হ্যাঁ এইটাই এইটাই হচ্ছে মূল এখন।
এবং
এবং এই মূল দাবিটার জন্য আপনারা যে আন্দোলনটা শুরু করেছেন এবং যেটা অনেকটা শেষ পর্যায়ে এসেছেন, আপনি একটু আগেই বললেন যে গভর্নরকে আপনারা কিছুটা হলেও বোঝাতে সক্ষম হয়েছেন যে একটা সমঝোতা আসা দরকার।
জি
তো স্পিকার যেখানে বাধা, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে যে প্রেশারটা এখন ক্রিয়েট হচ্ছে, এবং আপনি একটু আগেই বললেন মাত্র চল্লিশ হাজার ইনক্লুডেড হয়েছে তাদের সার্ভিসে, আরও এখনো দুই লক্ষের উপরে বাকি আছে, তো এই আগামী দিন কয়েকের মধ্যে তো এটি সম্ভব না বাস্তব পক্ষে। তো আপনার কি মনে হয় যে এক্সটেনশনটা পসিবল?
অবশ্যই না। আপনাকে আমি এটা তথ্য দেই, আমার কাছে প্রত্যেকের নাম সহ তালিকা আছে, আমার এই ফোনে আছে, আমি এটা এক্সপোজ করতে পারি না।
হুম হুম
একটা বিল উত্থাপন করে ভোটের জন্য দিতে বত্রিশ জনের সিগনেচার লাগে, ওই স্পন্সর হইতে হয়, স্পন্সরের সাথে।
হুম হুম
বত্রিশ নয়, পরশুর আগের দিনই হয়ে গেছে উনচল্লিশ জন।
ওকে
সুতরাং এটাকে ভোটে দিতে এবার বাধ্য আপনি,
ওকে, ভোটে আসতেছে তাহলে।
ইয়েস, ভোটে যেতে বাধ্য, কিন্তু তারা গড়িমসি করছে দিতে, ইতিমধ্যে এটা সংখ্যা আরো বেড়ে যাচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, it's becoming strong.
তো সো এই house, yes we are strong, আমাদের বিল বিলের পক্ষে অবস্থান খুবই স্ট্রং। আর বিভিন্ন মিডিয়ার যেহেতু জানা নাই, তারা এই ব্যাপারটাকে এটাতে যায় না। অন্যদিকে আরেকটা দিক আছে যে যারা জানে না তাদেরকেও ভাব দেখাতে হয়, আমরা জানি।
আমরা না জানলে পয়সা কামাই কেমনে?
হুম হুম
বাট ও পয়সা কামানো আর স্টেটের সাথে নিজের প্রতি নিজের যে সংঘবদ্ধ, এই যে আমরা একই পেশার লোকজন, তাদের প্রতি দরদ, দায়িত্ব এবং এন্টায়ার যে কমিউনিটি যারা এই ভুক্তভোগী তাদের প্রতি যে দায়িত্ব, পাশাপাশি হচ্ছে এন্টায়ার নিউ ইয়র্ক স্টেটের যতগুলো এই সাফারার স্টাফরা, এই প্রতিষ্ঠান যদি না থাকে এর এরা বেকার হয়ে যাবে।
স্টাফগুলো আউট অফ জব হয়ে যাবে।
এই প্রতিষ্ঠান যদি না থাকে, এই যতগুলো এই পিএ আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এদের এদের চাকরি থাকবে না, তাহলে তাদের সংখ্যা কত? আর যারা আমরা ঘর ভাড়া নিয়েছি, আমার মনে করেন দশটা ঘর আছে এরকম, পাঁচ হাজার থেকে দশ হাজার করে ভাড়া, এবং এক একটা আপনার পনেরো বছর ধরে টার্ম। এখন ওই ওই ভাড়াটিয়ারা আমরা ল্যান্ডলর্ডকে কি জবাব দেব?
হুম
তাইলে এগুলোর কোনো কিছুর আপনি সমাধান না করে আপনি বলছেন যে আমরা CDPAP রাখবো, ওদেরকে আরো বেশি ভালোবাসবো।
ওভারনাইট তো ট্রান্সফার।
How do we believe you man? We cannot. তো সুতরাং এই অবস্থায় CDPAP আছে। আমি আমার দেশবাসী যারা বাংলা বুঝেন তাদের সবাইকে আমি দায়িত্ব নিয়ে বলছি, CDPAP আছে এবং থাকবে। আপনারা অন্যদের কানাঘুষা অথবা অন্যদের যে সমস্ত প্রয়োজনে ওরা কথাবার্তাগুলো বোঝাচ্ছে, ও পিপিএল পিপিএল এখন করার দরকার নাই, আপাতত কিছুদিন চুপচাপ থাকেন, চুপচাপ থাকেন। এর মধ্যে এটা ভোট হতেই হবে এবং এই ভোটে মেজরিটি আপনাদের পক্ষে, মেজরিটি আপনাদের পক্ষে আসতেছে। ওয়েট, আমি আপনাদের রিপ্রেজেন্ট করেছি, আমি সব এই এই CDPAP যতগুলো অর্গানাইজেশন আমাদের এশিয়া মহাদেশের এগুলো এগুলো রিপ্রেজেন্ট করেছি।
তবে আপনার কাছে তাহলে একটা আশার বাণী আসতেছে।
এখানে সেখানে জুইশ এবং আপনার এই যে কি নাম হোয়াইট, এই সমস্ত এই
তো প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম আবু জাফর মাহমুদের সাথে, যিনি বাংলা CDPAP সার্ভিসের প্রবক্তা অনেকটা নিউ ইয়র্কে, এবং এই CDPAP যেটিকে আমরা বলে থাকি আর সেই। তবে এখন যে অবস্থাটা যতটুকু আমরা জানলাম যে আপনার কাছ থেকে যে মোটামুটি একটি বিল উঠেছে এবং এই বিল সম্পর্কে এবং এটার পাশ হওয়ার সম্ভাবনা এবং এর ফলে আপনি যে কথাটি এখন বললেন যে অন্তত এক্সটেনশন হলে যে এই সার্ভিসটা, এই ট্রানজিশনটা একটু স্মুথ হবে, আমাদের যারা সেবা গ্রহণ করছে এবং যারা সেবা দিচ্ছেন তাদের জন্য স্মুথ হবে। তো এই ব্যাপারে সর্বশেষ অবস্থাটা যদি আপনি একটু বলেন।
অনারেবল সিনেটর গুস্টাভো রিভেরা উত্থাপিত যে বিল, এই বিলের পক্ষে সর্বশেষ যে ডকুমেন্ট আমার কাছে এসছে তাতে উনচল্লিশ জনের স্বাক্ষর আছে। তো এটা যেহেতু আমি বাইরে পাবলিশ দিতে পারবো না, এই কারণে দেখাতে পারলাম না, আমার কাছে আছে।
তো এটা দিনের পর দিন এখন বাড়ছে এবং আমার কাছে আরও খবর আছে, আরও দুটো বিলের মধ্যে আসবে। এই দুইজনও খুব জায়ান্ট, রিভেরার মতো, এরাও প্রভাবশালী। সুতরাং এখন এটা ন্যাক টু ন্যাক, এটা খুব একটা যুদ্ধে চলে এসছে। এখানে একদিকে হচ্ছে যারা আগে থেকে পিপিএল এর প্রজেক্টটা দেওয়ার জন্য আনবিটে এককভাবে যে গ্রুপটা এর মুখোমুখি হয়ে গেছে এখন এন্টায়ার সিনেট এবং অ্যাসেম্বলি সামনাসামনি চলে এসছে। আর এটাতে যেই সংকটে আমরা পড়েছি, CDPAP পিপিএল এর কাছে যাবে, আননোন লোকের কাছে যাবে, আননোন ব্যবস্থাপকের কাছে যাবে, যাদের ব্যবস্থাপনা নিয়ে আজকে জর্জিয়া থেকে শুরু করে সব জায়গাতে এই অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে মামলাও আছে। এবং আটজন কংগ্রেসম্যান, ইউনাইটেড স্টেটস কংগ্রেসের আটজন সদস্য, কংগ্রেসের ডেপুটি স্পিকার এবং স্পিকার, ডেপুটি স্পিকার হচ্ছে ডেমোক্রেটিক পার্টি, স্পিকার রিপাবলিকান, তাদের কাছে চিঠি দিয়েছে এর আগে যে এই এই একতরফা ওকে, এই যে পিপিএলকে, পিপিএল দুর্নীতিবাজ, তার বিরুদ্ধে অভিযোগগুলো আছে, সে ব্যর্থ এবং তার বিরুদ্ধে নানান অভিযোগ শুদ্ধ উল্লেখ করে একদম কেস নাম্বারগুলো শুদ্ধ দিয়েই তারা দরখাস্তটা দিয়েছে। তারপরও যেহেতু এই স্বার্থের সাথে যুক্ত, তার সাথে যুক্ত যারা এখানে প্রথমে এটা করেছেন, তারা হয়তো বা মান সম্মানের ব্যাপারটা দেখছেন, একবার করে ফেলেছি উঠি কিভাবে। আমরা সেখানে তাকে তার ব্যাপারে কোনো কথা বলছি না, হ্যাঁ আমরা বলছি না তার ব্যাপারে সে থাকুক না থাকুক এটার কথা বলছি না।
যেটা যেটাকে আমরা ইগো বলি,
আমরা বলছি যেভাবে চলে আসছে, মানুষজনরা যেভাবে সুযোগ সুবিধা পেয়ে আসছে, এটা আরো একটা বছর এক্সটেনশন করো, এটা রাইট।
যাতে স্মুথ ট্রানজিশন হয়,
আমরা এটা বলে আসছি। আমরা কারা? আমরা CDPAP ওনাররা। আর আমাদের প্রতিনিধিত্ব করছে কি হাউজে তো আমরা প্রতিনিধিত্ব করতে পারি না, সেনেটে অ্যাসেম্বলিতে, ওখানে অ্যাসেম্বলিম্যান এবং সিনেটররা, আমাদের যেসব বন্ধু বান্ধবরা, শুধুমাত্র এই কুইন্সে বা আমাদের সিটির না, এটার বাইরেও তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, আমাদের লবিস্ট আছে, আমাদের লয়ার আছে, তাদেরকে আমরা পে করি। করছি কেবল নিজের জন্য না, কেবল বাংলা সিডিপ্যাপের জন্য না, ওই যে কমিটমেন্ট, যেখানে আমাদের ভালোবাসা যে নিউ ইয়র্ক স্টেটের সব ভুক্তভোগী মানুষের কল্যাণ হোক। আজকে রমজানের সময় তাদের সবার কল্যাণ আশা করছি এবং আমাদেরও যত আপনজন এই সেবাগুলো নিচ্ছেন তাদের সবার কাছ থেকে দোয়া আশা করছি এবং আল্লাহ যেন এটা অনুমোদন দেন, এক্সটেনশনটা অনুমোদন দেন।
এক্সটেনশন।
এবং এটা আজকে যারা রোজাদার তাদের কাছে একটা আমার ফরিয়াদ বা আবেদন, আসর থেকে মাগরিব এই সময়তে আল্লাহ বলে দিয়েছেন, হে মুসা, তুমি যখন আমার সাথে কথা বলো তখন আমাদের দুইজনের মাঝখানে সত্তর হাজার পর্দা থাকে, তুমি জানো না। কিন্তু আমার এই রোজাদার বান্দারা রোজা থেকে এই এই সময়টাই, এই আসর থেকে মাগরিব ইফতারের যে সময়, এই সময় যখন আমার কাছে কিছু চাই আমি তাদের সব কিছু মেনে নিই।
আমাদের হে প্রিয় দেশবাসী, আপনাদের সবার কাছে এই এই প্রার্থনাটা রইল যে আপনারা এই সময় আল্লাহর কাছ থেকে চান সাদা অন্তরে। এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ বা জিজ্ঞাসার কোনো ব্যাপার নেই, স্বার্থ সিদ্ধি করবার জন্য কোনো ব্যাপার নাই। এই মানুষগুলোর উপকার হবে। আপনারা পঙ্গু বিকলাঙ্গ মানুষদের আহাজারি দেখেন নাই? ওরা আমার সাথে একদিন ওখানে আহাজারি করেছে, আমরা সেখানে দেখেছি ওদের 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 আত্মচিৎকার। এই মানুষগুলো অনেকে কথা বলতে জানে না, কথা বলতে পারে না জন্মগতভাবে, অনেকে কানে শুনে না। এদের নিজের লোকরাই ওদেরকে, ওদের পছন্দের লোক এবং একটা পরিবারের বা প্রতিবেশী সবার সবাই ওরা নিতে পারে না।
সেবা দিত।
এই সমস্ত মানুষগুলোর কি হবে? তাইলে একদিকে চলছে এই সমস্ত মানুষদের অ্যাবলিশ করে ফেলা, কারণ এদের জীবন যখন থাকবে না, জীবনবোধ যখন কেউ কেয়ার করে না, রাষ্ট্র বা প্রশাসন, স্টেট অথবা সিটি গভর্নর অথবা মেয়র, তারা যদি এদেরকে কেয়ার না করে, ওদের কাছে ক্ষমতা, তাইলে তো ওদেরকে আরো দুর্বল করে ফেলবে। এই জীবন আমাদেরও আসবে। আজকে আমার গায়ের রং যাই হোক, আমার ভাষা যাই হোক, আমরা এই জাতির যে সমস্ত মানুষজনরা যতই বৃদ্ধ হচ্ছি ততই সময় আমাদের সামনে আসছে। আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আজকের দিনটাকে যদি আমরা গুছিয়ে নিতে পারি, আমাদের ভবিষ্যৎটা গুছানো থাকবে। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক।
Thank you Zafar ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ নাজমুল ভাই।
দর্শকরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সিডিপ্যাপের ব্যাপারে যে কথাগুলো চলছে কমিটিতে, আবু জাফর মাহমুদ স্যার, আবু জাফর মাহমুদ ভাই আমাদের আজকে জানালেন যে উনি যতটুকু অনেকটা কনফিডেন্ট যে এটির একটা এক্সটেনশন হবে, এই বিলটি উত্থাপিত হচ্ছে এবং বেশ শক্ত সমর্থন, জোরালো সমর্থন রয়েছে বিলটি পাশ হওয়ার ব্যাপারে। বিশেষ করে গুস্টাভো রিভেরা যেভাবে এই বিলটিকে সামনে নিয়ে আসার জন্য পরিশ্রম করছেন, আর তাতে মনে হচ্ছে যেন এক্সটেনশনটা পসিবল।
ইয়েস, ধন্যবাদ আপনাকে নাজমুল ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you.